কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ রবিবার, এখন বারোটা বাজতে চলল। আমরা এখন যাচ্ছি একটা সেলুনে। তাহির যাচ্ছে চুল কাটতে, আর তাহিরের সঙ্গে নিয়ে যাচ্ছি লিয়ানাকেও। ভাবছি ওরও একটু করে আজকে একটু চুল কেটে দেব।
What you've been doing recently was really good, like going really short and then, yeah, a little bit, and
Short on top, leave a bit of length at the front, and nice and tight on the sides and back.
yeah, and it's like going forward, but then no, yeah.
Um, no parting, right? And blending both sides. Yeah.
এই সেলুনটায় তাহির বহু বছর ধরে আসছে, আর ইনি হলেন তাহিরের একমাত্র hair dresser.
Daddy.
Nothing's wrong with Daddy. He's just having a haircut.
Nothing's wrong. I'm getting my hair cut, Liana.
Tahir প্রতি দেড় দু মাস অন্তর চুল কাটাতে আসে, আর আমি প্রায়ই লিয়ানাকে ওর সঙ্গে এই সেলুনে নিয়ে আসি। লিয়ানার চুল আমি খুব একটা কাটাই না, তবে অনেক বাচ্চাদেরই শুনি চুল কাটাতে নাকি খুব ভয় পায়। লিয়ানারও দেখছি আজকে চুল কাটানোর নাম শুনে মনটা সকাল থেকে খারাপ। লিয়ানার চুলটা আরও বড় করার জন্য আমি সাধারণত ও চুলের লেন্থটা ছোট করাই না কোনোবারই, তবে ওর এই ভয়টা কাটানোর জন্য প্রতিবারই যখন এখানে আসি তখন সামনের কটা চুল সামান্য একটু কাটিয়ে নিয়ে যাই, যাতে ওর ভয়টা ভেঙে যায়। ও আজ সকাল থেকেই ভাবছে চুল কাটাতে প্রচণ্ড লাগে, সেই কারণে ও চুল কাটানোর আগে তাহিরকে বসালাম, যেন তাহিরকে দেখে ও একটু বুঝতে পারে যে চুল কাটাতে একদম লাগে না। ও যখন থেকে এসেছে তখন থেকে কিন্তু তাহিরের চুল কাটাটা খুব মনোযোগ দিয়ে দেখছে। একবার নিজে থেকেই বলে উঠছে ড্যাডিকে তো লাগছে না, আবার বলছে ড্যাডির পরে লিয়ানা বসবে চুল কাটাতে, এই সমস্ত বলে নিজেকে ও প্রস্তুত করছে। তবে একটা জিনিস ভালো লাগছে, ও বুঝতে পেরেছে যে তাহিরের পরে ও চুল কাটা হবে। তাহিরের চুল কাটা মোটামুটি কমপ্লিট, এবার তাহিরেরটা হলেই লিয়ানাকে বসানো হবে। এই সেলুনে আসতে গেলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হয় জানেন। এই হেয়ার ড্রেসারটার এতই ডিমান্ড যে দেড় দু মাস আগে থেকে নাম না লিখিয়ে রাখলে এখানে কিন্তু এসে চুল কাটানো সম্ভব হয় না। তাই আজকে যেমন তাহিরের চুল কাটা হয়ে গেলেই পরে কি বারে আসবে, কত তারিখে আসবে সেটাও কিন্তু আজকে বুক করে নিয়ে যাওয়া হবে।
Okay, so what are we doing?
So we're doing the front fringe.
Full or side? Because I mean here, like as it is here, like this, she can have it here.
So,
This way it won't go naturally. But if you want to do a middle part, then it's not going to work. You'd have to do more like, you see how yours kind of does a bit?
oh, okay. Like curtain.
Yeah, like a curtain bang. You can do that.
Would that look good?
Yeah, yeah.
Yeah, yeah, I think that, let's do that then. Liana বেশ শান্ত হয়ে বসে আছে দেখুন, ওর একটু ভয় ভয় লাগছে দেখেই বুঝতে পারছি, তবে ও কিন্তু বেশ শান্তভাবে বসে আছে। আমি আবার ভয় পাচ্ছিলাম চুল কাটতে বসার সঙ্গে সঙ্গেই ও হয়তো আপসেট হয়ে পড়বে, তবে দেখছি না বেশ সাহস নিয়ে বসে আছে। আর তাছাড়া এই হেয়ার ড্রেসারের কাছে ওকে আমি ওর জন্ম থেকেই নিয়ে আসছি, ছোট ছোট করে একটু একটু করে প্রতিবারই চুল কাটিয়ে নিয়ে যাই, সেই জন্য হয়তো ওর মনে আছে আগের বার এসেছিল যখন।
One cut.
Can you pick it up?
There's a T V over there, Mommy.
Yeah, the T V is over there.
And look up for me, look at me. That's a good girl.
ও উপরের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে চুলটা ঠিক কিভাবে কাটা হচ্ছে। যাক, মন খারাপ করে বসে নেই, এটাই আমার অনেকটা সৌভাগ্য। আজকে আবার বাড়িতে প্রচুর কাজ আছে জানেন, এদের সবার চুল কাটা হলে বাড়ি গিয়ে আজকে আবার একটা কেক বানাবো। সামনেই বড়দিন আসছে, আজকে কেকটা বানিয়ে রেখে দেবো, তারপরে বড়দিনের দিন সেটাকে আবার কেটে খাওয়া হবে।
One and a half.
It doesn't hurt, Daddy.
It doesn't hurt.
Of course it doesn't hurt. Makes you look even prettier now.
Isn't it fun?
It doesn't hurt.
No.
যাক, ও বুঝতে পেরেছে যে চুল কাটাতে লাগে না। হয়তো আজকের অভিজ্ঞতা ও পরের বারের জন্য মনে রাখতে পারবে। পরে যখন ও চুলটা অ্যাকচুয়ালি একটু ট্রিম করানো লাগবে, তখন চুল কাটাতে বসতে আর ভয় পাবে না। তবে ওর থেকে ওর চুল কাটানো নিয়ে আমি বেশি ভয় পাই জানেন, কারণ ওর চুলটা এত যত্ন করে আমি বড় করে তুলছি, একটু চুলটা ছোট হয়ে যাবে বলে আমার নিজেরই ভয় লাগে। সেই কারণে সামনে চুলটা কাটালেও একদম একটু করে কাটাই। চলুন এখানে আর দেরি করব না, এবার পেমেন্টের পালাটা শেষ হলে বাড়ি গিয়ে একদম স্নান করে ফ্রেশ হয়ে কেকটা বানাতে শুরু করব। বাড়ি এসে স্নান করে ফ্রেশ হয়ে আমরা শুরু করে দিলাম কেকটা বানাতে। আমি আর তাহির মিলে কেকটা বানাবো। আমিই বানাবো, তবে পাশে একজন অ্যাসিস্ট্যান্ট থাকলে মন্দ হয় না, তাই না? কেকের জন্য প্রথমেই আমি একটা ছাঁকনিতে সব শুকনো উপকরণগুলোকে দেব, তারপরে সেগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। কেকের শুকনো উপকরণগুলো যেমন ধরুন ময়দা বা বেকিং পাউডার, বেকিং সোডা, এগুলোতে অনেক সময় গুটি গুটি হয়ে থাকে। অনেকদিন ইউজ করার পর যখন ওইগুলো খুলি তখন দেখি একটা দুটো গুটি সবসময় থাকে। তো এইভাবে ছাঁকনিতে একটু ছেঁকে নিলে সেই গুটিগুলোকে আলাদা করা যায়। তারপর আলাদা করে নিয়ে সেগুলোকে হয়তো হাত দিয়ে ভেঙে দেওয়া যায়, অথবা না নিলে ফেলেও দেওয়া যায়। আজকে যে কেকটা বানাচ্ছি এই কেকটা আমি লিয়ানার জন্মদিনেও বানিয়েছিলাম। আজকে বানাবো দুটো লেয়ারের কেক, তবে লিয়ানার জন্মদিনে বানিয়েছিলাম ছটা লেয়ারের। একই জিনিসই বানিয়েছিলাম, কিন্তু কেকটা আরও উঁচু হয়েছিল। এই যে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিয়েছি, এবার ছাঁকনির সাহায্যে একটু ছেঁকে নেব। তারপরে যে গুটিগুলো আসবে সেগুলো আমি একটু হাত দিয়ে ভেঙে দেব। গুটি থাকলে কেকটা ভালো হয় না। এরপরে এই শুকনো উপকরণগুলোকে আরও একটু ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে কেকের আসল ব্যাটারটা তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি বাটার। আর এই কেকটা তৈরি করতে উপকরণগুলো আমি কতটুকু কি ইউজ করছি সেগুলো সবই আমি স্ক্রিনে লিখে দিচ্ছি। যদি আপনাদের কখনো মনে হয় এইরকম একটা কেক বানানোর, আপনারা অনায়াসেই বানাতে পারবেন। এইবার দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দেওয়ার পরেই এইটাকে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে একটু মিশিয়ে নেব। তবে চিনিটা কিন্তু আমি একবারে দেব না, চিনিটা আমি দুবারে দেব, তাতে আমার মেশাতে একটু সুবিধা হবে। আজকে সকাল থেকেই ভীষণ ব্যস্ত জানেন। সকালবেলায় উঠে তাড়াতাড়ি করে লাঞ্চ রান্না করে সেটা খেয়েই আমরা চলে গিয়েছিলাম চুল কাটতে।
লন্ডনে ছেলেদের চুল দাড়ি কামানোর সেলুন এখানে ওখানে প্রচুর দেখতে পাওয়া যায়। তবে এখানেও আমাদের দেশের মতনই দু ধরনের নাপিত দেখতে পাওয়া যায়। এক হলো যেখানে ছেলেরা চুল দাড়ি গিয়ে কাটায় এবং মেয়েদের সেখানে কোনো কাজই করানো হয় না। আর একটা হলো হেয়ার ড্রেসার, যারা ছেলে এবং মেয়ে দুজনেরই চুল কাটে। এবার এই মিশ্রণটাই তিনটে ডিম দেব, তবে ডিমগুলো একসঙ্গে দেব না, একটা একটা করে দেব এবং একটা করে দেওয়ার পর সেটাকে আবার একটু হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ঘুরিয়ে নেব। তো যেটা সেলুন সম্পর্কে বলছিলাম, আমরা লক্ষ্য করেছি এখানে যে নাপিতের দোকানগুলোতে যেগুলোতে শুধু ছেলেদের চুল দাড়ি কাটানো হয়, সেইখানেও আমাদের দেশের মতনই চুল কাটাতে কিন্তু একটু কম পয়সা লাগে। এই যে এইবার যাচ্ছে দুই নম্বর ডিমটা। বেশি ডিমের কাজ করতে গেলে আমি অনেকবার লক্ষ্য করেছি ডিম ভাঙতে গেলেই খোসাটা খাবারের মধ্যে পড়ে যাবেই। এটা তো আমার খুব ঘন ঘন হয়, আপনাদের হয় কিনা জানি না। তো সেলুনের প্রসঙ্গে আবার আসি। এখানে হেয়ার ড্রেসারদের কাছে চুল কাটানো গেলেও বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করেছি দাড়ি কাটানো যায় না। যদিও হেয়ার ড্রেসারদের কাছে এখানে চুলের স্টাইলিংটা সাধারণ নাপিতের থেকে অনেক বেশি ধরনের পাওয়া যায়, আর সেই জন্যে হেয়ার ড্রেসারদের কাছে কিন্তু চুল কাটানোর দামটাও একটু বেশি লাগে। এরপরে এই মিশ্রণটা এবার একটু ভ্যানিলা আর একটু সাদা ভিনিগার দিয়ে সেটাকে হাত দিয়ে একটু মিশিয়ে নেব। তবে এরপরে কিন্তু আর হ্যান্ড ব্লেন্ডার ইউজ করব না। আমি ইন্ডিয়া গেলে অনেকেই আমাকে জিজ্ঞেস করে লন্ডনে চুল দাড়ি কাটাতে, আইব্রো প্লাক করতে কত টাকা লাগে। হাই স্ট্রিট নাপিতদের কাছে চুল কাটাতে গেলে ছেলেদের মোটামুটি দশ থেকে পনেরো পাউন্ড লাগবে, মানে ওই ধরুন এগারোশো থেকে পনেরোশো টাকা মতন। সাধারণভাবে দাড়ি কাটাতে গেলেও মোটামুটি ওই একই টাকাই লাগবে, দশ থেকে পনেরো পাউন্ড মতো। তবে স্টাইলিং করলে হয়তো আর একটু বাড়বে। হেয়ার ড্রেসারদের কাছে চুল কাটাতে গেলে ছেলেদের মোটামুটি খরচ হয় তিরিশ পাউন্ড মতো, মানে ওই ধরুন তিন হাজার পাঁচশো টাকা মতন। ওই যে আগে বললাম না কিছু না কিছু একটা ভুল হবে, আমি লবণটাই দিতে ভুলে গিয়েছি। কেকে সামান্য একটু লবণ দিলে কেকের স্বাদটা বাড়ে, বেশি দেব না, ওই এক চিমটি মতো। এরপরে প্রথমে ওই যে শুকনো মিশ্রণটা করে রেখেছিলাম সেটা একটু একটু করে এই ব্যাটারে দেব আর হাত দিয়ে মেশাবো। এবার কিন্তু আর হ্যান্ড ব্লেন্ডার ইউজ করা যাবে না। হেয়ার ড্রেসারদের কাছে মেয়েদের চুল কাটাতে গেলেও ওই ধরুন গড়ে তিরিশ পাউন্ড মতোই লাগে, মানে ওই ধরুন তিন হাজার পাঁচশো টাকা মতন। এবার এই মিশ্রণটায় একটু বাটার মিল্ক দিয়ে দেব। বাটার মিল্কটাকে বাংলায় ঠিক কি বলে আমার কিন্তু জানা নেই, আমার অনুমান এটাকে হয়তো ঘোল বলা হয়। তবে আমাদের দেশে আমি যে ঘোলগুলো বিক্রি হতে দেখেছি সেটা একটু লাল রকমের হয়, আর আমি যেটা ব্যবহার করছি এটা কিন্তু সাদা। সেই কারণে আমি কনফিডেন্স নিয়ে বলতে পারছি না বাটার মিল্ক মানে ঘোল। আপনাদের জানা থাকলে আমাকে একটু জানাবেন তো। তবে এটা কিন্তু দইও না, দেখতে খানিকটা দইয়ের মতো। আমাদের দেশে দেখেছি ঘোলগুলো আরও একটু তরল হয়। এবার এই ব্যাটারটাই একটু একটু করে ওই শুকনো মিশ্রণটা আর বাটার মিল্কটা মেশাতে থাকবো, তবে এটা সম্পূর্ণ কিন্তু হাত দিয়েই মেশাবো।
আমি যখনই চুল কাটাই লন্ডনে, চুলটা কাটানোর সঙ্গে সঙ্গে আমি কিন্তু একটু ওয়াশও করিয়ে নিই, আবার একটু ব্লো ড্রাইও করিয়ে নিই। তাতে আমার মোটামুটি তিরিশ পাউন্ড লাগে চুল কাটাতে, আর ওয়াশ আর ব্লো ড্রাইয়ে আরও কুড়ি পাউন্ড লাগে। মোটামুটি পঞ্চাশ পাউন্ডের মধ্যে আমার চুল কাটানো, ওয়াশ, ব্লো ড্রাই হয়ে যায়। তবে এই অ্যামাউন্টটা কিছুটা কম বেশি অন্যান্য হেয়ার ড্রেসারের কাছে হতে পারে।
আমি একটু টায়ার্ড হয়ে পড়লাম, তো তাহির আমাকে ওটা মিক্স করে দিচ্ছে।
ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে যাওয়ার পর আমি এই রকম দুটো কেক টিন নিচ্ছি। তাতে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়ে এই ব্যাটার দুটো এই টিন দুটোতে একদম সম্পূর্ণ সমান সমান পরিমাণে আমি ভাগ করে দেব। সমান পরিমাণে ভাগ করছি কারণ আমার কেকের দুটো লেয়ার হবে, সেই জন্য লেয়ার দুটো যেন একদম একই রকম সাইজের হয়, সেই কারণে ব্যাটার দুটো একদম সম পরিমাণে ভাগ করে দিচ্ছি। অনেকেই একটা কেক বানান এবং সেটাকে দুভাগে ভাগ করে নেন, সেটা কিন্তু খুবই একটা কঠিন প্রসেস। আর আমার কিন্তু সেইভাবে কেক কাটতে গেলেই দুটো দুই রকমের সাইজ হয়ে যায়, সেই কারণে আমি দুটো টিন ব্যবহার করি এবং ব্যাটার দুটো সম পরিমাণে ইউজ করি। আগে একবার বললাম না, এই সেম কেক লিয়ানার জন্মদিনেও বানিয়েছিলাম, তখন সেটার হয়েছিল ছটা লেয়ার। তো সেইবার ছটা লেয়ার বানানোর জন্য আমাকে এইভাবে ব্যাটারগুলো তিনবার মিশ্রণ বানাতে হয়েছিল, আর এইভাবে দুটো দুটো করে টিনে ভাগ করে তিনবার বেক করতে হয়েছিল। লিয়ানার জন্মদিন ছিল বলে অত ঝামেলা করেছিলাম, তবে সাধারণ ক্ষেত্রে ছটা লেয়ারে কেক বানানো কিন্তু খুবই মুশকিল। এই যে এইবার কেক দুটো বেক করে নিব, পঁয়ত্রিশ মিনিট মতো বেক হবে একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। এই যে পঁয়ত্রিশ মিনিট পর কেক দুটোকে বের করলাম, কি সুন্দর একই রকম সাইজ হয়েছে দেখুন, আর কেকের উপরটাও ফেটে যায়নি। কেকগুলোকে ওইদিকে ঠান্ডা করতে দিলাম। তারপরে আমি শুরু করছি বাটার ক্রিম বানানো। বাটার ক্রিম বানানোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি বাটার, আর সমস্ত উপকরণগুলোর ডিটেলস স্ক্রিনে দেওয়া আছে, আপনারা পড়ে নিতে পারবেন। বাটারটা রুম টেম্পারেচারে হলে সবথেকে বেশি ভালো হয়। আপনারা যদি কোনো গরম আবহাওয়ায় এই বাটার ক্রিমটা বানান তাহলে ফ্রিজ থেকে বের করে পনেরো থেকে কুড়ি মিনিট বাইরে রাখলেই হবে। আর আমাদের এখানে ঠান্ডা দেশে ফ্রিজ থেকে বের করে মোটামুটি দু তিন ঘন্টা বাইরে রাখলেই রুম টেম্পারেচারে চলে আসবে। এরপরে আমি দিয়ে দিলাম আইসিং সুগার। আইসিং সুগারটা আসলে হলো চিনি গুঁড়ো। অনেক জায়গাতেই চিনি গুঁড়ো কিনতে পাওয়া যায়, তবে চিনি গুঁড়োটা কিনতে না পাওয়া গেলে চিনিটাকে মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে পাউডার করে নিলেও হবে, অথবা শিল নোড়াতে বেটে নিলেও হবে।
আমার হাতে প্রচন্ড ব্যথা করছে, সেই জন্য এবার তাহির আমাকে এটা ঘুরিয়ে দিচ্ছে।
ও, আর একটা জিনিস বলতেই ভুলে গেলাম, আইসিং সুগারটা কিন্তু একবারে দিলে হবে না, একটু একটু করে দু তিনবার ধরে দিতে হবে। আইসিং সুগারটা সম্পূর্ণ দেয়া হয়ে গেলে একটু দুধ দিতে হবে আর একটু ভ্যানিলা দিতে হবে। দুধে বাটার ক্রিমটার ঘনত্বটা একটু কমাবে আর ভ্যানিলা থেকে একটা সুন্দর অ্যারোমা আসবে। এই যে বাটার ক্রিম বানানো আমার হয়ে গিয়েছে, এই ক্রিমটা দিয়েই এবার কেকটাকে লেয়ারিং করব। কেকটাকে লেয়ারিং করে সাজানোটাই কেক বানানোর আমার সব থেকে প্রিয় প্রসেস। আমি এই বাটার ক্রিমটা সামান্য একটু এই প্ল্যাটফর্মে দিয়ে দিলাম, তাতে কি হবে, প্রথমে যে কেকটা যাবে সেটা ভালোভাবে এই প্ল্যাটফর্মের সঙ্গে আটকে থাকবে। অনেকেই কেক ডেকোরেশনের জন্য কেকের উপরে যে ব্রাউন লেয়ারটা হয় সেটা অনেকেই চাকু দিয়ে কেটে ফেলে দেয়, তবে আমার কিন্তু সেটা করতে ভালো লাগে না। তাতে আমার মনে হয় কেকের অনেকটাই যেন কেটে বাদ চলে যাচ্ছে, আর আমার সেইভাবে কেক ওয়েস্ট করতে একদম ভালো লাগে না। তবে প্রফেশনালি কেক বানাতে গেলে এই স্টেপটা অনেককেই নিতে হয়, না হলে কেকটা দেখতে খুব একটা ভালো হয় না। তবে আমি আজকে আমার কেকে একটা রাস্টিক লুক দেব, যার জন্য ওই ব্রাউন লেয়ারটা খুব এসেনশিয়াল। গল্পে গল্পে ভুলে গিয়েছিলাম আপনাদেরকে সেলুনের একটা গুরুত্বপূর্ণ দামই বলা হয়নি। সেলুনে এখানে আইব্রো প্লাক করতে কত টাকা লাগে সেটা আমাকে দেশে গেলে অনেকেই জিজ্ঞেস করেন। এখানে আইব্রো প্লাক করতে মোটামুটি পাঁচ থেকে ছয় পাউন্ড লাগে, মানে ধরুন সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা। তবে এটা কোনো কোনো জায়গায় একটু কম বেশিও হতে পারে। এখানে আইব্রো প্লাকের সাথে সাথে অনেকে আইব্রো ওয়্যাক্স করাতেও পছন্দ করেন এবং ওয়্যাক্স করাতে মোটামুটি দশ থেকে বারো পাউন্ড মতো লাগে, মানে ধরুন এগারোশো থেকে বারোশো টাকা মতন। কেকটায় আমি মসৃণভাবে কিন্তু বাটার ক্রিমটা লাগাবো না, সেটা অনেকেই লাগাতে পারেন, তবে আমার এই কেকটাই একটা রাস্টিক লুক খুব ভালো লাগে, যাতে একটু একটু করে হালকা হালকা ওই ব্রাউন লেয়ারটাও দেখতে পাওয়া যাবে আর হালকা হালকা একটু ক্রিমও লেগে থাকবে। লিয়ানার জন্মদিনে যে কেকটা বানিয়েছিলাম সেটার উপরে আরও চারটে লেয়ার ছিল, আর ওটাতেও কিন্তু আমি রাস্টিক লুকই দিয়েছিলাম। এবার বাটার ক্রিমটা দেওয়া হয়ে গেলে এর উপরে কিছু ফলমূল সাজিয়ে দেব। ব্লুবেরি আর রাসবেরি দিয়ে কেক খেতে ভীষণ ভালো লাগে, আবার কেকটা দেখতে ভীষণ ভালোও হয়। কেক তৈরি করতে করতে একদম সন্ধে লাগিয়ে ফেললাম জানেন। আজকে রবিবার, কেকটা তৈরি করে আগাম রেখে দিলাম, আজকে রেখে দেবো ফ্রিজে, তারপর সেটাকে বুধবারের দিন বের করে নিয়ে যাব ক্রিসমাস পার্টিতে। আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুর মশাই ক্রিসমাস পার্টি আয়োজন করেছেন এবং সেখানেই নিয়ে যাব এই কেকটা। তো আমি ওদেরকে কেক কিনতে বারণ করেছিলাম আর বলেছিলাম আমি একটা কেক বানিয়ে নিয়ে আসবো, তো এটাই নিয়ে যাব সেই দিন।
<laughs> It looks amazing.
Thank you.
It looks delicious.
Thank you.
I can't wait to eat it. <laughs>
<laughs>
আশা করছি আজকের এপিসোডটার মাধ্যমে লন্ডনে বাঙালির জীবনের একটা খণ্ডাংশ আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি।
Well done.
এপিসোডটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এপিসোডটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটা এপিসোডে।